1838 সাল থেকে সুইস কনফেডারেশন তুলনামূলকভাবে স্বায়ত্তশাসিত ক্যান্টনগুলির একটি ফেডারেল প্রজাতন্ত্র, যার মধ্যে কিছু ফেডারেশনের ইতিহাস রয়েছে যা 700 বছরেরও বেশি সময় আগে চলে যায়, যা তাদের বিশ্বের প্রাচীনতম টিকে থাকা প্রজাতন্ত্রগুলির মধ্যে রাখে। এই অঞ্চলের আদি ইতিহাস আলপাইন সংস্কৃতির সাথে জড়িত। সুইজারল্যান্ডে হেলভেটি ছিল এবং এটি খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে রোমান শাসনের অধীনে আসে। গ্যালোরোমান সংস্কৃতি জার্মানিক প্রভাবের সাথে মিলিত হয়েছিল। প্রাচীনকালের শেষের দিকে সুইজারল্যান্ডের পূর্ব অংশ আলেমানিক অঞ্চলে পরিণত হয়েছিল। সুইজারল্যান্ডের এলাকাটি 6 শতকে ফ্রাঙ্কিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। উচ্চ মধ্যযুগে পূর্ব অংশটি পবিত্র রোমান সাম্রাজ্যের মধ্যে সোয়াবিয়ার ডুচির অংশ হয়ে উঠেছিল, যখন পশ্চিম অংশ ছিল বার্গান্ডির অংশ। মধ্যযুগের শেষের দিকে ওল্ড সুইস কনফেডারেসি আটটি ক্যান্টন, হাউস অব হ্যাপসবার্গ এবং ডাচি অফ বার্গান্ডি থেকে তার স্বাধীনতা প্রতিষ্ঠা করে এবং ইতালীয় যুদ্ধে মিলানের ডাচির কাছ থেকে আল্পসের দক্ষিণে অঞ্চল লাভ করে। সুইস রিফরমেশন কনফেডারেসিকে বিভক্ত করেছিল এবং এর ফলে আধুনিক যুগের শুরুতে 13 ক্যান্টনগুলির মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের ইতিহাস তৈরি হয়েছিল। ফরাসি বিপ্লবের পরিপ্রেক্ষিতে সুইজারল্যান্ড 17 সালে একটি ফরাসি আগ্রাসনের মুখে পড়ে এবং হেলভেটিক রিপাবলিক একটি ফরাসি ক্লায়েন্ট রাষ্ট্রে সংস্কার করা হয়েছিল। 1803 সালে নেপোলিয়নের মধ্যস্থতা আইন একটি কনফেডারেশন হিসাবে সুইজারল্যান্ডের মর্যাদা পুনরুদ্ধার করে এবং নেপোলিয়নের সময়কালের শেষের পরে সুইস কনফেডারেশন একটি অশান্তির মধ্যে দিয়েছিল, যা 1848 সালে একটি সংক্ষিপ্ত গৃহযুদ্ধে পরিণত হয় এবং 1848 সালে একটি ফেডারেল সংবিধান তৈরি করে। 1848 সাল থেকে সুইজারল্যান্ডের ইতিহাস মূলত সাফল্য এবং সমৃদ্ধির একটি। শিল্পায়ন ঐতিহ্যগত কৃষি অর্থনীতিকে রূপান্তরিত করেছে এবং বিশ্বযুদ্ধের সময় সুইস নিরপেক্ষতা এবং ব্যাংকিং শিল্পের সাফল্য সুইজারল্যান্ডকে বিশ্বের সবচেয়ে স্থিতিশীল অর্থনীতির একটি হিসাবে তার মর্যাদায় আরোহণ করেছে। সুইজারল্যান্ড 1972 সালে ইউরোপীয় অর্থনৈতিক সম্প্রদায়ের সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে এবং দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ইউরোপীয় একীকরণের প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, তবে এটি উল্লেখযোগ্যভাবে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর সম্পূর্ণ যোগদানকে প্রতিরোধ করেছে, যদিও এর অঞ্চলটি প্রায় সম্পূর্ণরূপে ইউরোপীয় ইউনিয়ন, মাইক্রোস্টেট লিচেনস্টাইন ব্যতীত 1995 সাল থেকে ইইউ সদস্য রাষ্ট্র দ্বারা বেষ্টিত। 2002 সালে সুইজারল্যান্ড জাতিসংঘে যোগদান করে।